হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে আসছি বাংলাদেশ শিল্পকলা একাডেমি। এই যে বাংলাদেশ শিল্পকলা একাডেমি, এখানে আসছি আমার একটি কাজে আসছিলাম অবশ্য। দুই পাশে দুই গেট, এদিকে একটা এদিকে একটা। এখানে অনেকজন সিকিউরিটি দেয় এবং গার্ড করে আর কি। তার প্রথমে আমরা ঢুকতে বিভিন্ন ধরনের ব্যানার দেখতে পাই। এই ব্যানারগুলো হচ্ছে বিভিন্ন থিয়েটারের উৎসব চলতেছে। হ্যাঁ, এবং এই যে চারপাশে বিভিন্ন মানে উৎসব, বিভিন্ন একাডেমি আছে, এই একাডেমিগুলোর অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, এই জন্য তারা সাইন বোর্ড করছে আর কি। তো ঠিক আছে, আমরা ভিতরে গেলাম। এই যে ভিতরে এখন অবশ্য একটা বিষয় হয়েছে যে আন্দোলনের পর থেকে এই শিল্পকলায় আমাদের সেনাবাহিনী বাস করে। সেনাবাহিনী বাস করে কি কারণে? কারণ আমাদের এই শিল্পকলা থেকে প্রায় সব জায়গা থেকে যাওয়া আসা সব খুব সহজ আর কি। আমি এক ভাইয়ের কাছ থেকে জানলাম এই বিষয়ে। ভাই আমাকে বলল যে ভাই দেখেন, আমরা তো এখান থেকে যেতে চাচ্ছি, কিন্তু যাওয়া যাইতে পারতেছি না বিভিন্ন কারণেই। এখন আমরাও তো মানুষ, আমাদের তো একটা স্বাধীনতা লাগে। এখন ওরাও মানুষ, আমরাও মানুষ। এখন এখান থেকে এখানে প্রচুর মানে ওনারা উনি ওনার মুখে শুনলাম আমি, উনি বলল যে এখানে বলে আমাদের এই শাহবাগ এলাকায়, তারপরে বিভিন্ন এই আশেপাশে আর কি, এই এলাকায় প্রচুর পরিমাণে মানে মারামারি বা আন্দোলন এই জিনিসগুলো হয়ে থাকে। এই কারণে উনি বলল যে ভাই এটা খুবই বিপজ্জনক একটা এরিয়া, আর এখানে এই কারণে সেনাবাহিনীরা থাকতেছে। আমার পক্ষে মনে হয় ভালোই লাগলো বিষয়টা। এই যে এটা হচ্ছে স্টুডিও থিয়েটার হল, এটা হচ্ছে সর্ব উপরে, সর্ব উপরে। এই যে এটা হচ্ছে চিলেকোঠা, এখান থেকে বিভিন্ন ধরনের দোকান, চা টা পাওয়া যায়। এই যে আমি ভিতরে প্রবেশ করছি, আর ভিতরে প্রবেশ বিভিন্ন ধরনের ব্যানার, ছবি, অর্থাৎ বিভিন্ন ধরনের ছবি দিছে। এগুলো হচ্ছে প্রাপ্ত পুরস্কার পাওয়া ছবি। এখানে অনেকজনের ছবি আছে, হুমায়ুন কবির স্যার, তারপরে বিভিন্ন ধরনের আর কি, যারা যারা বড় সেলিব্রিটি সবারই ছবি আছে। আমি আস্তে আস্তে করে গেলাম, আস্তে আস্তে গেলাম, কারণ আমি ভয় পাইছিলাম যে সেনাবাহিনী আছে নাকি। সেনাবাহিনী অবশ্য আছে, কিন্তু আমি যেই সময় গেছিলাম এই সময়টা ঘুমন্ত অবস্থায় তারা ঘুমাইতেছিল, হয়তো দুই একজন সামনে বাইরে ছিল, কিন্তু আমি ক্যামেরাটা সামনে তেমনভাবে নিই নাই। আমি আসে একবারে ডিরেক্ট উপরতলায় গেছি, ছয়তলায় গেছিলাম। ছয়তলা থেকে এই যে আমি দেখাচ্ছি, আমার পাশের রোডটা হচ্ছে শিল্পকলা, শিল্পকলার পাশের রোডটা হচ্ছে আপনার ওই রোড দিয়ে অন্য বিভিন্ন জায়গায় যাওয়া যায়। তো আমি ওইটা বলতেছি না, ওই দিক না যাই। এই যে আমার এখান থেকে বিভিন্ন ধরনের দালান কোঠা দেখা যাচ্ছে। এই দালান কোঠাগুলো মানে কোন মানুষ কিভাবে তৈরি করছে আমি জানি না। আসলে ঢাকা শহরে এত বড় বড় বাড়ি, কিন্তু আমাদের কোনো বাড়ি নেই, আমাদের কোনো গাড়ি নেই। আসলে কি বলবো দুঃখের কথা ভাই, ঢাকা শহরে এতগুলো বাড়ি দেখতে পাচ্ছি, এতগুলো বাড়ি, এ এক তার মধ্যে একটা বাড়িও আমাদের নাই। আপনি দেখেন একটা জিনিস, মানুষ কত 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 কোটি টাকা খরচ করে মানুষ এইসব বাড়িঘর বানাইছে থাকার জন্য, ভাড়া দেওয়ার জন্য, কিন্তু তাও মানুষের বলে টাকা নেই, বলে এর এটা নেই, এ ওর ওটা নেই। তো ঠিক আছে, আমিও আবার নিচে আসলাম, আবার নিচে আসলাম। মনে করলাম যে উপরে তো গেছি, উপরে ভালো লাগতেছে না, নিচে আসলাম। আবার নিচে এসে দেখতেছি যে কোনো দিকে কোনো মানুষ নেই। আর যা মানুষগুলো আছে, কয়েকজন ডিরেক্টর ভাইরে দেখলাম, নাটক বানায়, সিনেমা বানায়, ওনাদের দেখলাম গল্প করতেছিল। আমি আবার চারদিকে ঘুরাইলাম। এই যে যেটা গোল চত্বরটা দেখতে পাচ্ছেন উপরে, এটি হচ্ছে আরেকটা স্টুডিও। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের মঞ্চায়ন হয়, বিভিন্ন নাটকের পারফরমেন্স মানুষ ব্যক্তিজন করে থাকেন, বড় বড় যারা গুণী ব্যক্তি। আমি অবশ্য করেছিলাম, আমারও দেখার সুযোগ হয়েছে, করারও সুযোগ হয়েছে। এই যে এটা হচ্ছে লিফট। আমি আবারও উপরে যাব, আবারও উপরে যাব কী কারণে? কারণ হচ্ছে আমি আমার যে কাজে আসছি এই কাজটা হয় নাই, পরবর্তীতে আমি আবার উপরে যাব। এই যে আবার পাশে লিফটে আসতে একটু সময় লাগবে বলে আমি একটু লেট হইলাম, লেট করলাম আর কি। মনে করলাম যে একটু আবার বেলকনিটা দেখাই দিয়ে আসি। তো আমি এই যে এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে নন্দন মঞ্চ। আমি তখন বাইরে হয়ে গেছিলাম, অবশ্য বাইরে হয়ে গেছিলাম শিল্পকলা থেকে। এটা হচ্ছে নন্দন মঞ্চ, এখানে অনেক বিভিন্ন ধরনের প্রোগ্রাম চলে। তো আজকে এই পর্যন্ত, আর নতুন ভিডিওতে দেখা হচ্ছে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।